আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমকে উদ্দেশ্য করে আমাদের যেই ডিজাইনগুলো আছে পাতলার ভিতরে এবং স্টিচেবল থাকবে, এগুলা খুবই এক্সপেন্ডেবল এবং এগুলা পরতে খুবই আরাম। তো এগুলা নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আমরা মূলত পাইকারি বিক্রি করি, তো এগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের দোকানে আসতে হবে বা আপনারা অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এগুলা আমাদের কাছ থেকে ছবি চাইলে আমরা দিয়ে দেবো, বা আপনারা কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। আপনারা চার নাম্বার গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন খুব সহজেই। এছাড়াও Mirpur Shah Ali school and college market, Mirpur একে দ্বিতীয় তলাতে এই আশি বা একাশি নাম্বারগুলো আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওইখান থেকেই মাল কালেকশন করতে পারবেন। এই যে একটা আছে ডিজাইন, এগুলা খুবই পাতলার ভিতরে, গরমের জন্য মূলত এগুলো বানানো। এগুলো খুবই পাতলা হবে এবং এগুলো চায়নার ভিতরে এবং এগুলো কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর এবং এগুলো পরতেও গরমের জন্য মূলত এগুলো বানানো। এগুলো কন্ট্রাস্টের ভিতরে থাকবে এবং এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়। তো আজকে অল্প কিছু দেখাবো, সবগুলা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই অল্প কিছু আপনারা এগুলোর প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এগুলো সেলাই কোয়ালিটি এবং কাপড় এবং এগুলোর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে। একটা আছে এগুলা, এগুলো কাপড় যদি দেখে আপনাদের, এগুলো কাপড় এবং প্রিন্ট এবং যে সেলাই কোয়ালিটি আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়, যেগুলো আছে সিম্পলের ভিতরেও হয় এবং হাতার ভিতরে ছোট করে এমব্রয়ডারি করে থাকবে। এগুলা আপনারা আমাদের থেকে নিতে হলে অবশ্যই আমাদের যেই দোকান আছে দোকানে আসতে হবে। আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, চার নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া Mirpur Shah Ali school and college market, দ্বিতীয় তলাতে এ আশি বাই একাশি নম্বর দোকান, এগুলো আপনারা সেম ক্যাটাগরি মাল পেয়ে যাবেন। একটা আছে, এগুলো মূলত গরমের জন্যই নিত্য নতুন ডিজাইন আসে। তো আমাদের যেই আপডেটগুলা পেতে হলে অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে ওটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা আমাদের নিত্য নতুন যে আপডেট কালেকশনগুলো আছে ওগুলো পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের এইগুলা কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। তো কন্ডিশনে নিতে হলে অবশ্যই এক হাজার বিশ টাকা দিতে হবে, আর আপনারা ফুল টাকা দিলে আপনারা কুরিয়ার মাধ্যমে এগুলো নিতে পারবেন। এই যে একটা আছে, এগুলো কন্ট্রাস্টের ভিতরে, এগুলো কাপড় খুবই স্ট্রেচেবল কাপড় এবং এবং খুবই গরমের ভিতরে আরামদায়ক। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। একটা আছে এয়ার নাইকি সিম্পলের ভিতরে এবং এগুলার কন্ট্রাস্ট দেওয়া থাকবে, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর এবং এগুলা প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো প্রত্যেকটা কালারই আপনারা সুন্দর, এগুলো যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। নাইকি এয়ার ব্ল্যাক কালারের ভিতরে কালার যে কন্ট্রাস্টগুলো এগুলো খুবই সুন্দর। যেটা আছে মেরুন কালার, এটা সিম্পলের ভিতরে চায়না লেখা থাকবে।
সলিডের ভিতরে আর কি হালকা একটু একটু লেখা থাকবে। লেখাগুলোর এমব্রয়ডারির যে কোয়ালিটিগুলো আছে এগুলো খুবই সুন্দর কোয়ালিটি, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে। তো আমাদের দোকানের আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া মিরপুর একে শাহ স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের দ্বিতীয় তলাতে এ দ্বিতীয় তলা এ আশি বা একাশি নাম্বার গেলে আপনারা সেম ক্যাটাগরির মাল আমাদের কাছে পেয়ে যাবেন। যে একটা আছে লাইট কালারের ভিতরে, এটা ব্ল্যাক কালার হয়। এছাড়াও একটা টি শার্ট টি শার্টের দোকান চালানোর জন্য যাবতীয় যত কালেকশন আছে আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের যেই মালগুলো আছে ওগুলো দেখেন। আমাদের ডপ শোল্ডার কলার এবং ডপ শোল্ডার চায়নার ভিতরে এবং কন্ট্রাস্ট ল্যাকড়া ফেব্রিকের ভিতরে হাফ টি শার্ট যত আইটেম আছে আমাদের দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। যত ধরনের আপডেট ডিজাইন আছে প্রতিনিয়তই আমরা কালেকশন করে থাকি। তো আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি চাইলে আপনারা ছবি পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো এই স্যাম্পলগুলো জাস্ট দেখাই দিচ্ছি, এগুলো নতুন প্রতিনিয়তই আসে, সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো আপনারা আমাদের কাছে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি চাইলে আমরা বাকি আমাদের যত যাবতীয় কালেকশন আছে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হয়েছে চায়নার ভিতরে, কন্ট্রাস্টের ভিতরে থাকবে এবং সিম্পলের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, কটন ল্যাকড়া ফেব্রিকের ভিতরে আমাদের কালেকশন আছে। এগুলো কন্ট্রাস্ট এবং সলিডের ভিতরে হালকা ডিজাইনের ভিতরে থাকবে। এই যে এগুলো আছে, এগুলোর এমব্রয়ডারি এবং মালের যে ফিনিশিং কোয়ালিটি এগুলো খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমাদের কাছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে একটা আছে, এটা একটা কালার স্কোয়াট, এটা আছে মিলানো নাইনটি সিক্স, এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে থাকবে হাতে হাতের ভিতরে এবং লাইট কালার, এটারও ছয় থেকে সাতটা কালার আছে। এই যে একটা আছে কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালার পছন্দ আপনারা ওই কালারে নিতে পারবেন। এবং গরমের ভিতরে আপনারা এগুলো পরলে খুবই আরামদায়ক কাপড়, এগুলো খুবই সফট, আপনারা হয়তো বা না ধরলে বুঝতে পারবেন না, এগুলো খুবই সফট কাপড় এবং আরামদায়ক। এগুলো গরমের জন্য মূলত আমরা বানানো হয়েছে, এগুলা খুবই কমফোর্টেবল। তো আমাদের দোকানে আসলে লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয়তলাতে অবস্থিত। আপনারা চার নম্বর গেট দিয়ে উঠলেই আপনারা সহজেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর একে শাহ স্কুল কলেজ মার্কেটে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা হয় আপনারা ওখান থেকেই মাল কালেকশন করতে পারবেন। তো যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে এসে আমাদের কালেকশনগুলো দেখবেন। যদি আমাদের কালেকশন আপনাদের পছন্দ হয় এবং দামের সাথে আমাদের মাল সমন্বয় হয় তখনই আপনারা আমাদের মাল এগুলো কিনতে পারবেন। একটা আছে সিম্পলের ভিতরে এমব্রয়ডারি করা থাকবে, অ্যাপ্লিক, খুবই সুন্দর ডিজাইন, এগুলো সিম্পলের ভিতরে এবং কাপড় খুবই স্ট্রেচেবল এবং সফট কাপড় হবে। এগুলো আপনারা আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবেন। একটা আছে ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালার হয় তিন চারটা কালার। তো সব সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি মাল দেখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা যে আমাদের যাবতীয় যত কালেকশন আছে সবগুলো আপনারা ওখানেই পেয়ে যাবেন। একটা আছে। তো এগুলা প্রত্যেকটারই অনেকগুলো কালার করা হয়, চারটা পাঁচটা ছয়টা কালার হয়। তো যার যেই কালার পছন্দ, আমাদের বাধ্যবাধকতা নাই, আপনারা যেই কালার পছন্দ যেই কয় পিস পছন্দ করে নিতে পারবেন। তো আমাদের সাইজ রেশিও হচ্ছে এম এল এক্স এল তিনটা করে সাইজ, আপনারা তিনটা করে সাইজেই নিতে হবে। আর তো মূলত আমরা পাইকারি সেল করি, যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে। তো আমাদের নিত্য নতুন যে আপডেটগুলো আছে ওইগুলো আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের যেই প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসে ওগুলো প্রতিনিয়তই আমরা আপডেট দিয়ে থাকি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের যত নিউ কালেকশন আছে বা আপডেট আছে ওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। একটা আছে। এছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, তো সবগুলা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো যাদের মাল লাগবে অবশ্যই আমাদের যেই নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা যেই ছবি আছে ওই ছবিগুলো আপনারা পেয়ে যাবেন, বা সরাসরি আমাদের দোকান আসতে পারেন। ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত, চার নম্বর গেট দিয়ে উঠলেই আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও মিরপুর এক Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই আশি বা একাশি, ওই দোকানে গেলেও আমাদের সেম ক্যাটাগরির মাল আপনারা পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা আপনারা ওখান থেকে মাল কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।